জয় হিন্দ বন্ধুরা, থানায় চলে এসেছি সকাল সকাল দুই বন্ধু মিলে। আমাদের থানায় একটা বড় খাওয়ার আয়োজন করেছিল, তো আমরা দুজনে মিলে ডিউটি সেরে চলে এলাম সিভিলে সবাই। এখানে দেখতে পাচ্ছ থানায় দেখো সবাই মিলে এখন খুব ব্যস্ত আছে। অনেক বন্ধুদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, তারা গল্প করছে। পাশে একটা মন্দির ছিল, সেটা জুম করলাম, থানার পাশেই শিব মন্দির। এই যে বন্ধুরা এই যে গল্প করছে সবাই। চলে এসেছি আমরা মোটামুটি উপরে প্রোগ্রাম, তোমাদের প্রোগ্রামটা দেখাবো, এই যে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি হেঁটে যাচ্ছি। হ্যাঁ, তিনতলার উপরে সেই খাওয়া দাওয়ার প্রোগ্রামটা চলছিল, তো সেখানেই আমি যাচ্ছি। সামনে লোক ছিল কিছুটা, ওই জন্য ক্যামেরাটা ধরলাম। এই যে চলে এসেছি উপরে। এই যে আবার দাদা মিলে আমরা মানে থানায় আমাদের একটা আয়োজন আছে, বছরে একটা খাওয়া দাওয়া দেয়, তার জন্য চলে এসেছি দুজনে মিলে। একটু বেশ মজাও করলাম, আনন্দ করলাম দুজনে, যে ক্যামেরা কার ক্যামেরা ভালো মন্দ সেটা ইয়ে করে।